الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وصحابك سيدي يا حبيب الله. أرنا بجمالك يا نور الله، انظر حالنا يا حبيب الله، اسمع قالنا يا نبي الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة الفردوس مع حبيبك والأبرار. يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا رحمن يا إلهي अपने जाते किबरिया के वास्ते खोलो दे दरवाज़ा रहमत गदा के वास्ते। रहमतुल लिल आलमीन खत्मे रसुल जाने जहां अहमद हामिद मुहम्मद मुस्तफ़ा की वास्ते। तक़ब्बल ली वला तरदुद सुआली अगिसनी सय्यिदी उनजुर बिहाली। রব্বুল আলামিন মেহেরবান মাওলা মাবুদ পরওয়ারদিগারে আলম সৃষ্টিকুলের শিরোমণি রাহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন শাফিউল মুযনিবিন নূর নবীজির নুরানি শুভ আগমনে পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিলে এই মোহাম্মদপুর দরবার শরীফের মধ্যে আল্লাহ তোমার রহমতের দরবারের মধ্যে ঈদে মিলাদুন নবীর মাহফিল থেকে হাত বাড়াইলাম। ভুল ত্রুটি বেয়াদবি মার্জনা করে নবীজির আগমনের যে সমস্ত আলোচনা হয়েছে আল্লাহ এই আলোচনাগুলো ভুল ত্রুটি বেয়াদবি মার্জনা করে আমাদের সকলের পক্ষ থেকে কবুল করে নাও। লক্ষ কোটি গুণের চেয়ে বহু গুণ হাদিয়া বৃদ্ধি করে প্রাণ ভরা দরুদ সালামের হাদিয়া আকাই নাম তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন নূর নবীজির নুরানি কদম মোবারকে কবুল করে নাও। নবীজির অসংখ্য সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আসওয়াজুল মুতাহারাত, আওলাদ রাসূল, বানাত রাসূল, তামাম তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফ সালিহিন, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার আউলিয়া কেরাম সহ হযরতে হুসাইনুদ্দিন আল কাদেরী মুহাম্মদ ফরিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ পাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে যাদের আম্মা আব্বা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, ছেলে মেয়ে, চাচা চাচি, জেঠা জেঠি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফি অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের রুহের মধ্যে আর হাদিয়া ও সালাম পৌঁছায়া দাও। আল্লাহ এর উসিলায় প্রত্যেকের কবরে আযাব মাফ করে দাও, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ অনেকে অসুস্থ, কেউ বাড়িতে, কেউ হাসপাতালে, কেউ দেশে, কেউ বিদেশে, কেউ এই মুহূর্তে অসুস্থ হইয়া মাহফিল থেকে তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, যে যেখানে অসুস্থ আছে প্রত্যেকের রোগ বিমারগুলি আজকের ঈদে মিলাদুন নবীর মাহফিলের উসিলায় শিফা করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মাবুদ, জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ যেই দিকে খেয়াল করে দুইটা চক্ষু বন্ধ করি, আল্লাহ গুনাহ ছাড়া আর কোনো কিছুই দেখতে পাই না। ঈদে মিলাদুন নবীর মাহফিলের উসিলায় আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত দয়া করে দূর করে দাও। ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও, চাকরিজীবীদের চাকরির মধ্যে উন্নতি দান করে দাও। আল্লাহ যারা বেকার আছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, যারা বিদেশ যাওয়ার চাচ্ছে আল্লাহ বিদেশে যাওয়ার সকল ব্যবস্থাগুলো সহজ করে দাও। আল্লাহ বিদেশ পরবাসে যারা আছে আল্লাহ মা বাবা থেকে কত হাজার মাইল দূরে অবস্থান করে, রব্বুল আলামিন বিদেশের মধ্যে যারা আছে আল্লাহ প্রত্যেককে তোমার খাস রহমতের হেফাজতে কবুল করে নাও। বিদেশের মধ্যে প্রত্যেকের কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ ঈদ মিলাদুন নবীর মাহফিলের কমিটি, এই মোহাম্মদপুর দরবার শরীফের কমিটি, মসজিদ কমিটি সহ রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের প্রত্যেকের খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ঈদ মিলাদুন নবীর মাহফিলের মধ্যে যারা টাকা পয়সা দা আল্লাহ দান করে রব্বুল আলামিন যারা তাবারুকের ব্যবস্থা করেছে আল্লাহ তাবারুকের ব্যবস্থার উসিলায় সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমাদের সকলের জান্নাত নসিব করে দাও।
রব্বুল আলামিন মেহেরবান মাওলা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে এতটুকুর মধ্যে যতগুলো মা বোন এই মুহূর্তে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকটি মা বোনদেরকে আবেদা সালেহা তয়্যিবা তাহেরা খাতুনে জান্নাত মা ফাতেমার সঙ্গিনী করে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকটি মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে এতটুকুর মধ্যে যতগুলো কবরস্থান আছে, আল্লাহ প্রত্যেকটি কবরস্থানের কবরের আযাব তুমি মাফ করে দাও। হযরতে হুসাইন উদ্দিন মোহাম্মদপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুহানি ফয়েজ ও বরকতে আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ মদিনাওয়ালার আগমনে খুশি, কুল জায়নাত কায়নাত খুশি, আসমান জমিন গ্রহ নক্ষত্র খুশি, আল্লাহ ফেরেশতা কুল খুশি, জিন জাতি খুশি। আল্লাহ আমরা মানব জাতি হইয়া আমাদের নবীর আগমনের খুশি উদযাপন করলাম। হাসরের ময়দানে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগমনের খুশির মাহফিলকে আমাদের নাজাতের উসিলা বানাইয়া আমাদের সকলের জন্য আপনার সুপারিশ কবুল করে নেন। দয়াল নবী আদমের বলিয়া যাইও না, মায়ার নবী আদমের ছাড়িয়া যাইও। বড় গুনাহগার গো আমি, জানেন আল্লাহ আর জানেন নবী, বড় গুনাহগার গো আমি, জানেন আল্লাহ আর জানেন নবী, কঠিন হাশরের দিনে বলিয়া যাইও না, দয়াল নবী আদমের ছাড়িয়া যাইও না। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা, ইয়া নবী আল্লাহ উনজুর হালানা। আল্লাহ যেদিন মৃত্যুর নোটিশ নিয়ে মালাকুল মউত আসবে আমাদের জান কবজ করার জন্য, সাকরাতুল মউত যখন চলবে, মাবুদ মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা আমরা সইতে পারবো না গো মাবুদ। আল্লাহ মালাকুল মউত যখন জানটা ধরে টান মারবে, শরীরের প্রত্যেকটা জয়েন্ট ঠাস ঠাস করে ছুটে যাবে, শরীরের প্রত্যেকটা রগ ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে গো আল্লাহ, বেকুল বেকারার হয়ে যাব। আল্লাহ সেই মুহূর্তে আমাদের হুঁশ জ্ঞান ঠিক রাইখা আল্লাহ আমাদের দয়াল নবীজির নুরানি চেহারা মোবারক আমাদের প্রত্যেকের নজরের সামনে রাইখা প্রত্যেকের জবানে এবং কলবে ঈমানি কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।